হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো বাপের বাড়িতে এসেছিলাম সম্মিলনে, আর সেখানে আজকে হচ্ছে গঙ্গাবরণ, তাই আমরা সেজেছি ভীষণ, আমার ছেলে আর আমি সেজে, আর এই যে সামনে আছে ভাইজি, পেছনে বৌদি, সবাই মিলে যাচ্ছি গঙ্গাবরণে। তো আমাদের এখানে গঙ্গাবরণটা ভীষণই সুন্দর হয় চরমণ্ডল কলোনিতে। তো দেখো,
সমস্ত ভক্তগণ এখন ছুটে চলেছে।
আর এখানে চলছে রান্নার প্রস্তুতি। যেসব ভক্তরা গঙ্গাবরণ থেকে আসবে তাদের জন্য প্রসাদের ব্যবস্থা হচ্ছে। আর জায়গাটা এতটাই সুন্দর, পরিবেশটা দেখো অনেক সুন্দর পয় পরিষ্কার করে সমস্ত রান্নাটা করছে। দু সাইড দিয়ে রাস্তার মাঝখানে কেটে রেখেছে, আর পেছনে হচ্ছে নদী, মানে ভীষণই পরিষ্কার পরিচ্ছন্নতা একটা খাবার জায়গা। আর দেখো চলে এসেছে এখন প্যান্ডেল।
গত বছরও, তাই তো, এবছর বাবাজি বিকাশ সে ফোন করে বলল আপনাকে আসতে হবে এবছরও, আপনি একবার আসুন।